বিছানা যার বাচ্চা তার, হাদিস বুখারী। বলেন আবার দেখি, বিছানা শব্দটা এখানে হাদিসে কি করে আসলো, আর এই ভাষাটা ব্যবহার হলো কি করে? এই হাদিস ব্যবহার হয়েছে আপনার আমার পক্ষ থেকে নয়, আজ থেকে দেড় হাজার বছর আগে যিনি এই ধর্মের গুরু ছিলেন তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, এক শ্রেণীর তোমার উম্মত হবে, পরের বিছানায় বাচ্চা দিবে, এই বাচ্চাগুলো হচ্ছে অবৈধ হবে। ভাষা তো বলে দিলাম বাংলা, টিকে থাকা যাবে তো, গিলা যাবে তো? এখন বলেন তো, হুডালা খাটটা কার? এই মোটা গদিটা কার? লম্বা বালিশটা কার? আয়নাতে মুখ দেখেন ওই আয়নাটা কার? চিরুনি দিয়ে মাথা হাঁচড়ান চিরুনিটা কার? রসুল বললেন, ওই হুডালা খাটে বাচ্চা দিয়েছো মানে তোমার স্ত্রীর বিছান, তোমার স্ত্রী বানায় না, ওর বাপ বানিয়ে দিয়েছে, এই বাচ্চা ভাগ হয়ে গেল। তুমি যতই আব্দুর রহমান নাম রাখো, ওই বাচ্চা হক তোমার আদায় করবে না, তোমাকে নিয়ে যে ভরবে ওই আপনার বৃদ্ধাশ্রমে। বাপ মা আজকে সম্মান পায় না, আজকে বাপ মাকে সম্মান দেয় না। আলেম সমাজ বক্তব্য রাখতে গিয়ে বলে, অকুর রব্বির হামুমা কামা রব্বানি সাগীরা, মা বাপের মা বাপের সম্মান করো যেমন সম্মান তোমাকে বাচ্চা অবস্থায় করেছে। এ নয় যে তোমার মায়ের পায়ের তলে জান্নাত। আলেম সমাজ বলে, বলেন মায়ের পায়ের তলে জান্নাত কথা ঠিক, কিন্তু বাপ যে জান্নাতটাকে হারাম করে দিয়েছে, মাকে মায়ের কাছে পণ নিয়ে বা বিয়ে করেছে, এই পণ যে চালু করেছিল সমাজে, তার নাম হচ্ছে আবু জাহাল। বলেন আপনাকে পাঁচ হাজার টাকা দেব, সভাপুর, এটা সভাপুরের লোক খুবই গরিব মানুষ, সংসার যায় আসে চলে না, ভিক্ষে করে চলে, বিশ হাজার টাকা দেব, ওর বাচ্চার নাম আবু জাহাল রাখা হোক। রাখবে? বাচ্চার নাম আবু জাহাল রাখবে? ভিক্ষুক সে রাখবে না কেন? এই কারণে রাখবে না, যদি কেউ যায় ওইদিকে, আর যদি সত্যি সত্যি ওই লোকের বাড়ি যায়, লোকে জিজ্ঞাসা করবে কোথায় যাবি, তোকে তো বলতে হবে তার নাম, বলতে হবে না আবু জাহেলের বাড়ি যাব। লোকে বলবে আরে ছি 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 ছি, সালা দুনিয়াতে নাম পাস আবু জাহেল, আরে ছি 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 ছি, বলবে কি বলবে না? দশ হাজার টাকা দিয়ে যদি আপনার এই ছি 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 কিনতে হয়, লোকটা যদি মারা যায় কোথায় মাটি দিবি? তাই আবু জাহেল মরেছে, ওকে মাটি দিতে যাব।
আবু জাহেলকে মাটি দেওয়া না দেওয়াই দুই সমান সালা জাহান্নামে যাবে, বলবে না বলবে না? যদি তার বাপ মরে তাহলে বলবে আবু জাহেলের বাপ মরেছে, যদি সে মরে তা আবু জাহেল মরেছে। কবরস্থানে যদি তাকে মাটি দেয় তাহলে এলাকার লোক বলবে যে আরে কবরে একজন আবু জাহেলের লাশ আছে রে, আবু জাহেলকে কবর দিয়েছে। গোটা কবরস্থানে মুমিন লোক যদি মরে, আলেমও যদি মরে, আলেমের নামটা হারিয়ে যাবে, আবু জাহেলের নামটা উতলিয়ে উপরে আসবে। আসবে না? আসবে না? এত নিকৃষ্ট নাম আবু জাহাল, আপনার নামটা রাখা হলো না, আবু জাহাল নাম রাখলেন না, এটা গোপন থাকলো, কিন্তু আবু জাহালের কর্মটা সম্পূর্ণ রূপ ধারণ করে আপনি যদি সমাজে চালিয়ে দেন, আবু জাহালের আর আপনার জায়গা এক জায়গায় হবে কি হবে না? হবে না? অতএব যারা পণ নিয়ে বিয়ে করেছেন, শ্বশুর বাড়ি গলায় আকর্ষণ দিয়ে টাকা আদায় করেছেন, এরা হচ্ছে আবু জাহালের গোষ্ঠী চাচাতো ভাই। অতএব এই কবরেই দেখ আর শ্মশানেই দেখ আর যেখানেই দেখ, মান তাসাব্বাবে কাউমিন ফাহুয়া মিনহুম, হাদিস বুখারী। উঠার সময় কবর থেকে উতলিয়ে উঠবে বটে, কিন্তু লাইন হবে আবু জাহালের দিকে। কথা বুঝে আসে? তা মুসলমানের সমাজ কোথায় পাবেন আপনি? মসজিদ ভাঙার গড়া, মসজিদের বক্তব্য দিয়ে আদিনা মসজিদও বাঁচানো যাবে না, বাবরি বাঁচানো যাবে না, ওই বাইতুল মুকাদ্দাসটাও বাঁচানো যাবে না, ওই নারকেলতলা ধানবাড়ি মসজিদ বাঁচানো যাবে না, কোরআন বাঁচানো যাবে না। কারণ আমরা অধিকাংশই ওপরে টুপি পরে নবীর সুন্নাত, ভিতরে আবু জাহালকে খাই দাই মোটা করে রেখে দিয়েছে। আবু জাহাল ভিতরে শক্তি বেঁধেছে, ওপরে টুপি দিয়ে মানুষকে ভোগা দেওয়া হচ্ছে। মুনাফিক চরিত্র। ওইটা বলার দরকার ছিল না। হয়তো কেউ এখানে বলতে পারে মৌলভী সাহেব বক্তব্য রাখছেন বলে লাট সাহেব বলছেন, যা খুশি তাই বলছেন, হয়তো বা বলতে পারেন, কিন্তু বেদলিল কথা যদি আমি বলি আমাকে অবশ্যই আপনি ধরুন, আর যদি আমি দলিল ভিত্তিক কথা বলি আপনি শুধরিয়ে যান, পরিবর্তন হন। আজকের এই বক্তব্য যদি পরিবর্তন হয়ে যেতে পারেন, মাদ্রাসা সার্থক, কমিটি সার্থক, আপনি সার্থক, বক্তা সার্থক। আট ঘন্টা বক্তব্য রেখে যদি বক্তব্যই কাজে না লাগাতে পারি, সে বক্তব্য দিয়ে লাভটা কি? চলুন, পৃথিবীতে নিকৃষ্ট মানুষ হিসাবে চারজন এসেছিল। পৃথিবীর সবচাইতে বড় নিকৃষ্ট, ওর মধ্যে এক নাম্বার যে ছিল তার নাম হচ্ছে আবু জাহাল, এটা ফেরাউন। এক নম্বরে ফেরাউন, দুই নম্বরে ছিল নমরুদ, তিন নাম্বার ছিল বখতে নাসার, আর চার নম্বরে হচ্ছে আবু জাহাল। তাহলে চার নাম্বার যদি এত জঘন্য হয়, এক নাম্বারটা কত? তাহলে এক নাম্বারে যাওয়া যাক, এক নাম্বারটা যাওয়া যাক। এই পাঁচ নাম্বার জঘন্য লোক যেটা, সেটা হচ্ছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী।
এই পাঁচ নম্বর লোকটা হচ্ছে এই। এবার তো দেশে, এবার তো মা ইসে হাত দেওয়া হয়েছে বন্ধু, এবার তো হাতটা ঠিক জায়গায় মারা হয়েছে। এই হাত আর মুখ নিয়ে বাড়ি যাওয়া এবার ফের আছে না নাই? অতএব ফেরাউনের বিরুদ্ধে বলে যে অবস্থা ঘটেছিল মুসা আলাইহিস সালামের, নমরুদের বিরুদ্ধে ইব্রাহিম আলাইহিস সালাম বলে যে অবস্থা হয়েছিল, বখতে নাসার যেটা করেছিল, আবু জাহালের বিরুদ্ধে বিশ্বনবী বলে যেটা হয়েছিল, আজকে আমাদের পাঁচ নাম্বার জালেমের বিরুদ্ধে বলে সোহেল সালাফির হবে না আবার মুসলমান, সোহেল সালাফি মার খাবে না মুসলমান, সোহেল সালাফি জেলে যাবে না মুসলমান। কোনো মা যদি বলে বাচ্চা জন্ম দিয়েছি গো, বাচ্চা হতে গিয়ে আমার কোনো যন্ত্রণা হয়নি, প্রস্রাবের মতন একটু কুলকুল কুলকুল করে বাচ্চা হয়ে গেল, ওই বাচ্চা জেনে রাখেন ওই মায়ও ওই বাচ্চাকে গ্রহণ করতে পারবে না, আর বাচ্চাও মাকে মা বলে শান্তি পাবে না। বিজ্ঞান প্রমাণ করেছে, বিজ্ঞান প্রমাণ করেছে একসঙ্গে বিশটা হাড় মড়মড় করে ভেঙে গেলে যে যন্ত্রণা অনুভব করে, একটা নবজাত শিশু জন্ম দিতে গিয়ে জননী মা বিশটা হাড়ের ব্যথা অনুভব করে, তারপরে চিৎকার দিয়ে অনেক মা প্রাণ হারায়, অনেক মা বেঁচে থাকে। ওই জননী জন্ম দিতে গিয়ে প্রাণ যায় আসে, তারপরে দুই বছর বুকের টেনে রক্ত পান করে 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 আঠারো মণ দুধ পান করে, অর্থাৎ আট আঠারো কুইন্টাল দুধ পান করে একটা বাচ্চা দুই বছর ধরে। এই বাচ্চাগুলো দুধ পান করে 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 প্রথম শব্দ যখন আসে, এই শব্দটাই প্রথম আসে, নান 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 নানিস কথা বলে, দাদ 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 দাদির কথা বলে, মা মুখের পানে চেয়ে থাকে, হাই রে বেটা, রক্তক্ষরণ করে মৃত্যুর সঙ্গে অনেক সময় অনেক মা মারা গেল, সেইখান থেকে বেঁচে এসে একটা মধুর ডাক শুনবো, মা মা শোনা বাদ দিয়ে নানি নানি করছিস, মা ডাকটা শুনবো তো দাদি দাদি করছিস, ময়না আমার, টিয়া আমার, সোনামুখী সোনা পাখি, একবার একটু মা বল, একবার মা বল। এই মুখটা গোল মা করে মা ঝাড় ঝাঁটা দিল, জোরে কোলে ধরে নিয়ে এ গালে ও গালে চুমা দেয়। এর নাম হচ্ছে মার সন্তান। মা কাকে বলে? এই মা জন্ম দিতে গিয়ে মৃত্যুর কোল থেকে ফিরে আসার নাম মা।
একটা মুসলমান তখনই সে মুসলিম সার্থক হবে, জালেমের বিরুদ্ধে হক কথা বলে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে পৃথিবীতে বসবাস করলে সে গাজীর সম্মানে বসবাস করবে, মৃত্যুবরণ করলে আসালাল্লাহু তারিকাল্লাহুল জান্নাহ, জান্নাতের রাস্তা তার কবরে শোয়া লাগবে না, মানুষ কবরে দাফন করে আসবে। আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা মাইয়াতানা ওয়া শাহিদানা ওয়া গায়বানা ওয়া সাগীরানা ওয়া কাবীরানা ওয়া যাকারানা ওয়া উনসানা, কবরে শুয়ে আসলো, আল্লাহ বলছে আসালাল্লাহু তারিকাল্লাহুল জান্নাহ, ও আমার রাস্তায় মরেছে সরাসরি জান্নাতে চলে যা। ভাই সকল, এই এক নাম্বার হারামখোর ফেরাউন কি কাজ করেছিল এটা আগে বলি, কিছুটা বলি, সবটা বলতে গিয়ে রাতটা কেটে যাবে। যেহেতু তার নোংরামির শেষ ছিল না, তার চরিত্র বিলুপ্ত, নোংরামির একেবারে শেষ জায়গায় পৌঁছে গেল, যার জন্য পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট মানুষ হিসেবে ফেরাউন নাম। ফেরাউনের বাপ ছিল আরো খারাপ। আটা গুনে রুটি মা গুনে বিটি, একটা কথা আছে না নাই? আটা গুনে রুটি মা গুনে আটা যেমন হবে, ময়দা যত রকম ভালো হবে, মাল তত সাদা ধবধবে হবে। ময়দা নরম হলে রুটি নরম হবে, ময়দা খড়খড়ে হলে রুটি খড়মড়ে হবে। অতএব আটা যেমন মাল তেমন। আমাদের সমাজের মাদেরকে ইমান থেকে সরিয়ে রাখার জন্য লক্ষ্মীর ভান্ডার নামক একটা ভান্ডার চালু করেছে। এটা ইমান লুট করার মেন কারণ। আর একটা দিয়েছে খিচড়ি স্কুল, আর একটা দিয়েছে, এই কয়েকটা বলতে বলতে এদিক অনেক চলে যাবে, ওদিক যেতে আমি নারাজ। শুধুমাত্র বলছে এগুলো ইমান নষ্ট করার কারণ। ফেরাউনের প্রথম কাজ যেটা ছিল, এই যে আটা গুণে রুটি আর মা গুণে বিটি বলতে গিয়ে কথাটা এখানে চলে আসলো। তো মা গুণে বিটি, মা যেমন হবে বিটি তেমন হবে, এটাই বাস্তব। মা যদি বুরখা গায়ে দিয়ে বেড়ায়, বিটি উলঙ্গ হয়ে বেড়ানো সাহস পাবে? পানি ফুটছে, ছাড়বো?
তো মহিলাদের ব্যাপারে বেশি বলে।
তাহলে আটা গুণে রুটি, মা গুণে বিটি, মা কেমন হওয়া উচিত? এ ভাই একটু বসুন, বেশি পানি হলে মসজিদে ঢুকবো, অসুবিধা নেই। এখন তো শুনুন, এখন তিনজন এরকম বন্ধু শিক্ষিত মানুষ, তিনটে শিক্ষিত, কলেজের স্পেশাল তারা লেখাপড়া ছাত্র।
ওরা ব্রেকফাস্ট করার জন্যে ওই বৈকাল টাইমে কিছুটা হলে হালকা পাতলা টিফিন করা যায়, করা যায় না? হালকা পাতলা টিফিন করা হয় না, হয় না? এই হালকা পাতলা টিফিন করতে গিয়ে বন্ধুরা তিনটে শিক্ষিত মানুষ, তারা সিদ্ধান্ত নিল যে আজকে চল ব্রেকফাস্ট, আজকে চপ আর মুড়ি খাওয়া যাক। চপ মুড়ি। তা তিনজনই,
মসজিদ।
মোহাম্মদ মুর্শিদ বিশ টাকা, জাজাকাল্লাহ হাসান আল জাজা,
ঠিক আছে।
ঠিক আছে, আপনার দোয়া করে দেবো, আমি কালেকশন করবো অবশ্য, তার জন্য না। কিছুটা কথা শোনেন, সব দিন এই সুযোগটা থাকবে না, আজকে কিছুটা কথা শোনেন, কাজে লাগবে। প্রথমেই বলেছি বন্ধু তিনটা শিক্ষিত কলেজে পড়ুয়া ছেলে। শিক্ষিত মানুষের একটা গুণ আছে, গুণ নেই? প্রত্যেকটা শিক্ষিত মানুষের একটা গুণ আছে। এখন তিনজন বন্ধু সে খেতে বসেছে, চপ আর মুড়ি খেতে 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 মুড়িগুলো অনেক ফাঁকিয়ে খেতে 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 বলছে, আরে চপ ভাঙছিস না মুড়ি খাচ্ছিস? তাহলে চপ ভাঙ। চপ একটা ভেঙে দেখছে তো চপে হচ্ছে চপের চুল, চপের ভিতরে কি ভরা? চুল। শিক্ষিত মানুষ, আমাদের মতন অশিক্ষিত মূর্খ হলে কি করতে হবে? এই চপের চুল, চল শালাকে মেরে আসি, এ করি অ করি, মানে আমরা যে ভাষাগুলো ব্যবহার করি সেটা বলতো। কিন্তু শিক্ষিত ছেলে বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা গোপন রাখ, তোর চপটা বাদ দে, এই তোর চপে চুল আছে তোরটা বাদ দে, তোরটা ভাঙতো। ওরটা ভেঙেছে, ওরটা ভেঙে দেখছে ওর চপেও চুল। আরে এটাও তো কেন চুল, ভারী আশ্চর্য ব্যাপার। এই এটা বাদ দে, চুল থাকলে খাওয়া যায় না, চুল থাকলে খাওয়া যায়, মানুষের রুচি তো ব্যাপার, ভাতে চুল পড়লেই তো খাওয়া যায় না, চপে চুল আরই খাওয়া যায় না। এই তোরটা ভাঙ। হয় তিন তিনজন একটাই ভেঙে তিনজন নাই খেয়ে সেরে দেবো, ওসব ঝামেলায় যাবো না। ওইটা ভেঙে দেখছে ওটাতেও চুল। তিনটে চপে যখন চুল, গল্প আছে না নেই? এরা শিক্ষিত মানুষ। এখন সিবিআই তদন্ত করতে গেল যে অ্যাকচুয়ালি তিনটে চপে তো চুল থাকার কথা নয়, তাহলে চপকে বানাচ্ছে সেইটা আগে দেখা দরকার। এখন চপ সামনে সাজানো আছে সেগুলো ভালো, কিন্তু বানাচ্ছে ভিতরে। কিন্তু সামনে সামনে এই তিন বন্ধু গিয়ে দেখছে চপের কোনো দোষ খুঁজে পাচ্ছে না। খুঁজতে খুঁজতে দেখলো ভিতরে যে ঘরটায় বানাচ্ছে ওর একটা ফুটো আছে, এই ফুটোতে বন্ধুরা যে একজন তাকিয়ে দেখছে যে লোকটি চপ বানাচ্ছে তার কিন্তু এই এক হাত কাটা, এই হাতটা কাটা। একজন বানিয়ে গোল করে দিচ্ছে, ওইটাকে হাতে নিচ্ছে, আর চপ যেহেতু চ্যাপটা করতে হয় ওই তখন এই বগল এরকম ভরছে আর এরকম চাপ দিচ্ছে আর তেলে ছাড়ছে। এখন বলেন চপের অবস্থা কি? চপের এখন অবস্থাটা কি? এখন এরা তো শিক্ষিত মানুষ, এরা বলল যে গরিব মানুষ করে কমে খাচ্ছে খাক, এত হাইলাইট করার দরকার নেই, আমরা জীবনে এই চপের দোকানে আসবো না। তবে ভিতরে গিয়ে লোককে বলল, বাবু যেই লোকটাকে দিয়ে চপ বানাচ্ছ, খবর হয়ে গেলে কিন্তু চপ একবারে অবিক্রি হয়ে যাবে, ওই কারিগর চেঞ্জ করে দিয়ে অন্য কারিগর দিয়ে তোমরাই করো, চপ বানাও, নাহলে পারে চপ কিন্তু গোল হয়ে যাবে, এমনও গোল। এখন বলেন, এই চপে চুল থাকার কারণ আসলে চপের দোষ না কারখানার দোষ? কথা বলেন, কারখানার দোষ। কেন কারখানা যেমন হবে মাল তেমন হবে। অতএব কারখানা যদি খারাপ হয় মাল খারাপ হবে, এটাই স্বাভাবিক। স্বাভাবিক না? আচ্ছা বলেন দেখি, আপনার বিটি, আপনার বউ, ও আপনার বললে তো আবার মেজাজ গরম হয়ে যেতে পারে, আমার বউ, আমার বিটি আজকে জালসার দিনে এই মেলাতে যা গা দল্লি বেড়াচ্ছে আর যত নতুন শাড়ি পরেছে, ওই শাড়িগুলো এক বছরও পরেনি। আজকে জালসার দিন কুচি কুচি শাড়ি পরে মুচিদেরকে দেখি বেড়াচ্ছে, আর আমার বেলায় ছিদলে পড়া শাড়ি পরে আমার বিছানায় যায়, বাচ্চা কোনোদিন ভালো হয়? অর্ধং দর্শং ধর্ষং, একটা কথা আছে, অর্ধেক যদি কেউ দেখা দেখি করে তো স্বপ্নেও ওই মেয়েটাকে দেখবে, দেখবে না? যার সাথে একটা বিশ্ব সুন্দরী দেখলাম, এই সুন্দরী দেখবো দেখলাম করতে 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 ঘুমি যদি যায়, ও স্বপ্নের মাধ্যমে সুন্দরী মেয়েই দেখতে পাবে। অতএব ওই মেয়েটা যদি লোকের এরকম তুরুপের তাস হয়, ওইখান থেকেই যদি বাচ্চা হয়, ওই কারখানার মতন চপে চুল ছাড়া আর কিছু হবে? মা খারাপ, তার বিটি খারাপ। বিটি গেছে বিউটি পার্লারে, বিউটি পার্লারে যে শুরু ভুরুকে শুরু করেছে, মুখটাকে প্লাস্টার করেছে, চুলগুলোকে কাঁচি দিয়ে কেটে সামনেকার ঘোড়ার বেলেচি করেছে, আর পিছনটা কেটে মমতাজ মার্খা, ইন্দিরা গান্ধী মার্খা চুল কেটেছে, বিউনি বিউনি করে চুল কেটে কাজল দিয়ে মাস্কারা দিয়ে মুখে লিপস্টিক দিয়েছে, যে লিপস্টিকের ভিতরে শুয়োরের চর্বি যুক্ত থাকে, মুখে লিপস্টিক দিয়েছে, হাতে নেল পালিশ দিয়েছে। বিশ্বনবী বললেন, হাতের কুনিগুলো সপ্তাহ পরে কেটে ফেলে দাও, অতি করুণা ভরা আছে। এক একটা মেয়ের কুনি দেখলে বোঝা যায়, ওরে বাপরে, এ মানুষের জাত না বাঘের জাত, এত বাঘের মতন কুনি, বড় বড় কুনি, নেল পালিশ থাকে, ঠোঁটে রং, কপালে টিপ, এদিকে ভুরু শুরু, মুখ প্লাস্টার। টেলারকে দিয়ে জামা টাইট করতে করতে ওই জামা পরাইতে লাগে তিনজন, খুলতে লাগে ছজন, এত টাইট জামা। ওই জামাগুলো গায়ে দিয়ে ন্যারো প্যান্ট বেঁধেছে, হিরোইন হিরো সেজেছে, এত টান টান প্যান্ট, পোশাক ফিরে কি করে আল্লাহ জানে। ওই মেয়েটা রাস্তায় বেড়াচ্ছে ছোট্ট একটা ব্যাগ নিয়ে। বলেন তো, এই বড় বড় আম গাছ, এই আম গাছে আপনারা কোনোদিন বেড়া দিয়ে ঘিরেছেন?
এটা ছাগলে হাত পাবে, গরুতে হাত পাবে? গরু ছাগলে হাত পাবে না, ও বড় বড় হয়েছে। এ যদি ঘিরতেই হয় তাহলে লকলকে লকলকে হয়ে উঠছে, বিউটি একদম বাহার, তাকে ঘেরা দরকার ছিল না? ছাগলে খেলে ওর মুন্ডু চলে যাবে। তা আমার আলকাতরার টিন দেখেন নাই? আলকাতরার টিন একবারে সিল মারা থাকে, আর মিষ্টিগুলো একেবারে টকটকে করে সাজানো থাকে, মাছি মশা সবই ওপরে ভুন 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 করে ঘুরে বেড়ায়, আর মিষ্টি ওপরে টক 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 করে সাজানো থাকে। আর আলকাতরার টিনে মাছিও যাবে না, মশাও যাবে না, সিল মারা থাকে। না আপনাদের আলকাতরা ওপরে থাকে? কথা বলেন, সিল মারা থাকে না? এই আলকাতরার টিন বলতে দাঁত নাই, ফক ফক করে দাঁত দিয়ে বেরিয়ে যায়, মুসলে দিয়ে কলেজা বেরিয়ে যায়, চামড়া গলা ঝুলে যায়, এমনিতেই হুবড়ি পয়সা কুড়ি বাড়ায়। এই মেয়েটা বুরখা গায়ে দিয়েছে, আর ওই লকলেকে চমচমা একেবারে হিরোইনকে রাস্তায় ছেড়ে দিয়েছে, মুখে ঠুটে রং দিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে। বাপ গেছে হজে, যে লব্বাইক লা শারিকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়া লাকা ওয়া নি'মা, এ দোয়া করছে ওইখানে, আর বিটি রাস্তায় জাকাত দিতে বেড়ালছে। বাপ বিটি তো ভালোই, আলহামদুলিল্লাহ, একজনে নাকি কামাতে গেছে কাবাতে, আর বিটি বেড়াচ্ছে রাস্তাতে। ওইখানে হজে হজের নাকি কামাচ্ছে, আর বিটি এখানে জাকাত দিয়ে বেড়াচ্ছে, ভালোই তো হচ্ছে। এখন বলেন তো, রাস্তায় যারা যুবক বসে থাকে, ওই তো যুবক কেমন, সুবহানাল্লাহ বলা, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহু আকবার বলা, এই জিকির করা, ছেলে পেলে বসে থাকে রাস্তায়, এরা বসে থাকে, এরা একটা তসবি জপে, এই তসবি জপতে যে বলছে ওরে বাপ রে, এই মাল কোথায় ছিল রে, এর আগে তো নজরে পড়েনি। বলে না, বলে না, এটা বলে না যে মাল এত সুন্দরী মাল কোথায় ছিল রে, জনগণ বুঝতে পারলো, যুবক বুঝতে পারলো, ওই বাড়িতে বেটা ছেলে আছে না নেই? কথা বলেন, ওই বাড়িতে বেটা ছেলে নেই, পুরুষ আছে না নেই? ওর বিটি রাস্তায় বেড়াচ্ছে, পাড়ার লোক বুঝতে পারছে, ওর বাপ কেন বুঝতে পারে না? পাড়ার লোক যুবকরা বুঝতে পারছে, তার বড় ভাই কেন বুঝতে পারে না? শুনুন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। সালাসাতুন কাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের জন্য হারাম করা হয়েছে। একজন হচ্ছে নেশাউন, মেয়ে মানুষ নেশাউন, ওই মেয়েটা কাসিয়াতুন, পোশাক পরে আছে, আরিয়াতুন, আরিয়াতুন মানে পোশাক পরার পরেও তাকে পোশাকহীন মনে হচ্ছে, মাইলাতুন মামেলাতুন, পুরুষদেরকে উস্কায়, পুরুষের ভিতরে যায়, লা ইয়াদখুলুনাল জান্নাহ, এই মেয়ে জান্নাতে যাবে না। আরে যাবে না, যাবে না, মেয়ে জান্নাত যাবে না, যাবে না, তার বাপ জান্নাতে যাবে না, তার ভাই জান্নাতে যাবে না, তার চাচা জান্নাতে যাবে না, তার মা জান্নাতে যাবে না। ভাই সকল, হাদিস মুসলিম, কি করার আছে? অতএব অতএব হয়তো বা আরো সামনে এগিয়ে যাওয়া যেত, এরপরে আর কোনো বক্তা ছিল না। ভাই, জালসাটা কিন্তু আপনারা ভাঙছেন বুঝতে পারছি, আর এরকম পরিস্থিতিও না যে আপনারা বসেন বলবো, এটাও বলতে পারছি না। তবে এটা মাদ্রাসার জালসা, দশ টাকা হলেও সরাসরি আমাকে দিয়ে যান, ও চাদর মাদরের দরকার আর নেই, নাকি ভাই? আর চাদরের দরকার নেই, দশ টাকা হলেও এই প্রতিষ্ঠানে দেন। যে প্রতিষ্ঠানটা জীবিত থাকলে সোহেল সালাফি তৈরি হবে, প্রতিষ্ঠান থাকলে। আমার এক ভাই মহেমেনুল হক বাসুদেবপুর থেকে এসছে, মায়ের জন্যে একশো টাকা দান করেছেন। জাজাকাল্লাহ হাসানুল জাজা খায়রাল জাজা বারাক।